এখন আমি যদি আপনাদেরকে বলি, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের প্লেয়িং ইলেভেনে মুশফিক অথবা তাওহিদ হৃদয় এই দুইজনের মধ্যে যে কোনো একজন থাকবে, একজন পড়বে বাদ। দুইজনের একসাথে এই প্লেয়িং ইলেভেনে থাকার কোনো সম্ভাবনা নেই। এখন এইটা বললে আপনারা ভাই গালাগালি করতে পারেন, বলতে পারেন বিশাল তুমি ক্রিকেট বিশ্লেষক হয়ে গেছো, কিন্তু এর পেছনে যথেষ্ট যৌক্তিক ব্যাখ্যা আছে, সেইটা সবাইকে শোনার জন্য অনুরোধ করতেছি। এখন বাংলাদেশের ওপেনিং এ দেখেন, ওপেনিং এ হচ্ছে তানজিদ হাসান তামিম এবং আপনার সৌম্য সরকার, এই দুইজন একদম ফিক্সড, তারা কনফার্ম। তারপরে নাম্বার নাম্বার থ্রি পজিশনে আপনার আসবে হচ্ছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাকে তো বাদ দেওয়ার কোনো অপশন নেই। তারপরে নাম্বার ফোর নিয়ে যত ঝামেলা, এখানে আপনি মুশফিককে রাখবেন নাকি আপনি হচ্ছে তাওহিদ হৃদয়কে রাখবেন? অবশ্যই আপনারা মুশফিককে আগায় রাখবেন, কারণ হচ্ছে মুশফিক অনেক অভিজ্ঞ ক্রিকেটার এবং সম্ভবত এটা তার লাস্ট আইসিসি টুর্নামেন্ট। তারপরে ধরেন নাম্বার ফাইভে আসবে হচ্ছে <clears throat> আপনার কি বলে ওইটা, নাম্বার ফাইভে আসবে মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সিক্সে আসবে মেহেদী হাসান মিরাজ, তাকেও বাদ দেওয়ার অপশন নেই। তারপরে আপনার মাহমুদুল্লাহ রিয়াদকেও বাদ দেওয়ার অপশন নেই। তারপরে নাম্বার সেভেনে আসবে হচ্ছে জাকের আলী অনিক, তাকেও বাদ দেওয়ার অপশন নেই, বাংলাদেশের বর্তমানে সেরা ফিনিশার সেই। তারপরে নাম্বার আটে আসবে হচ্ছে আপনার নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেন। তারপরে লাস্টে বোলারগুলা যে যার পজিশনে আসবে, ওইটা কোনো সমস্যা না। এখন এই যে নাম্বার ফোর পজিশন, এখানে যদি তাওহিদ হৃদয়কে ঢুকাইতে চান তাহলে মুশফিককে বাদ দেওয়া লাগবে, মুশফিককে বাদ দিলে তাওহিদ হৃদয়কে ঢুকানো যাবে, কিন্তু মুশফিক খেলবে উইকেট কিপার হিসেবে এবং নাম্বার ফোর ব্যাটসম্যান হিসেবে। সেক্ষেত্রে এই তাওহিদ হৃদয়ের কিন্তু এই প্লেয়িং ইলেভেনে জায়গা হচ্ছে না, কোনোভাবেই জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। এখন এই সমস্যাটার সৃষ্টি হইল কেন? তাওহিদ হৃদয়ের মতো নিয়মিত খেলোয়াড়, তার আসলে প্লেয়িং ইলেভেনে জায়গা হচ্ছে না কেন? একমাত্র সমস্যা হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান যদি এই দলটাতে থাকতো তাহলে আমাদেরকে এক্সট্রা একজন স্পিনার নিয়ে খেলতে হইতো না, তাইলে একটা জায়গা ফাঁকা থাকতো, সেইখানে তাওহিদ হৃদয়কে খেলানো যাইতো। মেইন সমস্যা হলো এখানেই, মানে একজন সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ দলের অবস্থা দেখছেন, প্লেয়িং ইলেভেন সাজানো কতটা কষ্টের হয়ে যায়, এই হয়েছে অবস্থা। এখন ভাই <clears throat> এই যে বিশ্লেষণটা করলাম, আপনারা তো বলতে পারেন মানে গালাগালিও দিতে পারেন, সব সময় গালাগালি খাই, কমেন্টে মানুষ গালাগালি করে। আমার এই বিশ্লেষণটা আপনাদের কাছে কেমন লাগলো সেইটা কমেন্টে জানাবেন। আমি মনে করি আমি যেটা বলছি, বাংলাদেশের যত বড় বড় ক্রিকেট বিশ্লেষক বিশ্লেষক আসুক না কেন এইটাই বলবে, কারণ স্পষ্ট দেখা যাচ্ছে প্রবলেমটা কোথায় এবং মুশফিককে বাদ দিলে কি হবে, তাওহিদ হৃদয়কে বাদ দিলে কি হবে দেখাই যাচ্ছে। এখানে মুশফিকুর রহিম আপনার হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে থাকবে, এটা শিওর। মুশফিককে নিলে তাওহিদ হৃদয়ের এই দলে জায়গা হচ্ছে না, এটাই সত্য কথা।